একটা ব্যাগ দেখাই, এটার কালকে কিন্তু কালকে এটার কালার দেখাইছিলাম অনেকগুলা কিসবিলার, এটার আজকে এক পিসই পাবেন নেভি ব্লু কালার।
আসসালামু আলাইকুম। ফাইমা ব্যাগ থেকে দেখাবো, ঠিক আছে?
এই যে দেখেন এখানে পাঞ্চ করলে খুলে যাবে, আর ভিতরে একটা আপনার ওয়ালেট পাবেন বড় সাইজের নেভি ব্লু, এখানেও কিন্তু সেম ওয়ালেট ব্র্যান্ডিং করা থাকবে কিসবেলা, একদম অরিজিনাল প্রোডাক্ট যেটা বাংলাদেশে আসে।
সেম ব্র্যান্ডের ওয়ালেট,
এই যে এখানে ইয়া পাচ্ছেন, আর এখানে আপনি একটা বড় শপিং ব্যাগ পাচ্ছেন কিসবিলা ব্র্যান্ডের। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা।
প্রাইস থাকছে চোদ্দোশো টাকা।
কার্ড পর্যন্ত এখানে পাবেন কিসবিলা।
ঠিক আছে।
এগুলা লং বেল্ট পাবেন, অনেক আপুরা রিকোয়েস্ট ছিল, এগুলা কিছু আছে আমি দেখাই দিই। এটা হলো আপনার ট্রান্সপারেন্টের, অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে লং বেল্ট হবে।
আচ্ছা, প্রতিটার সাথে লং বেল্ট হবে,
পরে আবার বললেন না ভিডিওর পরে যে ভাইয়া ছবি দেন, এগুলা কিন্তু সবগুলার সাথেই লং বেল্ট হবে। এটা ব্ল্যাক কালার, এটা হলো পার্পেল কালার, যেরকম দেখতেছেন এরকমই পাবেন।
এরকমই পাবেন, রাইট?
এটা হলো একটা কালার দুইজন পাবেন, দেখেন কিভাবে আছে। এটা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, এক হাজার টাকা মাত্র।
ওকে, এটা আজকে এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে পুরাই ভাইরাল ব্যাগ, এগুলা কিন্তু স্বপ্নেও কেউ দিবে না এক হাজার। এখানে ম্যাগনেট, এই যে হ্যাঁ, এই যে এক হাজার টাকা।
আর এই জায়গাটা পুরোটা স্টোন কিন্তু, ঠিক আছে?
এটার সাথে লং বেল্টও পাবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এটা ষোলোশো টাকা করে, একদম প্রিমিয়াম। আল্লাহ, ব্ল্যাক কালার কই থেকে আসছে, এই যে দেখেন লাক্সারি একদম প্রোডাক্ট, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। যারা একটু গিফটের জন্য চাচ্ছেন বক্স আপনার লং বেল্টও পাবেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাইরে প্রোডাক্ট, একদম original authentic product.
Gift box সহ কিন্তু পেয়ে যাচ্ছেন।
দাম ছিল পঁচিশশো, এখন পাবেন ষোলোশো টাকা। দুইটা কালার পাবেন ষোলোশো টাকা। আপনি এগুলো অন্যান্য জায়গায় স্ক্রিনশট দা জিজ্ঞাসা করে দেখেন যে কয় টাকা, তাহলে বুঝতে পারবেন যে আমরা কীরকম রাখি। এই যে ষোলোশো টাকা করে বক্সে থাকবে। বক্সের ব্যাগগুলো আলহামদুলিল্লাহ চাহিদা থাকে সবার, একদম multi colour, five years use করে ওইগুলো টেম্পার বা কোনো কিছু হবে না, এগুলো ফেটও হবে না। আর ব্যাক সাইডটা এরকম থাকবে, ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর। এগুলা কিন্তু এন্টি কালার, কালার গ্যারান্টি থাকবে ফাইভ ইয়ার্স পর্যন্ত। এই যে দেখেন একটা এখানে চেম্বার, এখানে একটা চেম্বার, অনেক মন মতন ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এই যে আরেকটা একটা মেরুনের উপরে, মানে সবগুলা কালারই এক একটা কালার এক এক ধরনের সুন্দর, মানে লাইট ওয়েটের ভিতরে অনেক কমফোর্টেবল। আর লাস্ট ওয়ান হলো এটা একটু পার্পেল বেজ কালার, মানে একদম নিউ, যখন নিউ আসে তখন সবগুলা এভাবে খুললে আপনি ভিডিও দেওয়া লাগে। এটা হলো একটু পার্পেল বেজ কালার, অনেক সফট প্যাটার্নের হলেও মন মতন ইউজ করতে পারবেন, ওয়াটারপ্রুফ ওয়াশেবল। আবার এটা কিন্তু ডাইরেক্ট আপনি কাঁধেও ক্যারি করতে পারবেন, আবার কাঁধে না হলে হাতেও ক্যারি করতে পারবেন, দুভাবে ইউজ করতে পারবেন। প্রাইস টাকায় বক্স সহ পাবেন আজকে। মানে এই কালারটা দশ বারোটা পাবেন।
এটা দুইটা পাবেন, ঠিক আছে?
এই যে এটা একটা শর্ট বেল্ট, এটা আপনি এভাবে ইউজ করতে পারবেন।
সুন্দর ছোটর মধ্যে একটা প্রিটি ব্যাগ।
আর হলো বড় বেল্টও আছে আরেকটা, মাত্র আটশো টাকা।
এই যে এগুলো রাউন্ড শেপের ব্যাগ মাত্র এইট হান্ড্রেড টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবে।
এইট হান্ড্রেড টাকা, ঠিক আছে,
এটার ভিতরে পার্স নাই, পার্স ছাড়াই মাত্র বারোশো টাকা। এটা স্লিমিং ব্যাগ মাত্র বারোশো টাকা।
ঠিক আছে।
আর এটা প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। এই যে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, প্রাইস এগারোশো, এল এল বি ব্র্যান্ডের। এগুলো মানে একদম মান শেষের একটা বিগ অফার, জানুয়ারি মাসের সবচেয়ে সেলিং অফার আমার দোকানের। ম্যাজেন্টা কালার ছয়শো টাকা, ইউনিক একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র এইট হান্ড্রেড টাকা।
পিঙ্ক কালারের মধ্যে
এই যে দেখেন দুই সাইডে দুইটা ম্যাগনেট পাবেন, এখানে চেম্বার পাবেন, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, এইট হান্ড্রেড টাকা। এগুলা পারচেজ করতে টাকা। অ্যাশ কালারের উপরে ছয়শো টাকা।
এটা হবে সিক্স হান্ড্রেড, ঠিক আছে।
আর এটারও প্রাইস পড়বে মাত্র আটশো টাকা।
ওটারই আরেকটা কালার, তাই না?
হ্যাঁ আটশো টাকা।
পিঙ্কের আরেকটা কালার।
এটা হলো এল এল বির, এটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। অনেক ইউনিক ব্যাগ, এখানে ব্র্যান্ডিং শো করা থাকবে, অনেক কমফোর্টেবল ব্যাগ। একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মাত্র বারোশো টাকা। এটা প্রাইস পড়বে এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। লং বেল পাবেন, তিনটা কালার আজকে পাবেন, তিনজন পাবেন এক হাজার টাকা, মাত্র অনলি এক হাজার টাকা করে।
ওকে, এটার প্রাইস আজকে এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
একটা অ্যাশ কালার,
অ্যাশ, এটা বিস্কিট কালার, এটা একটু ব্রাউনিশ কালার, ঠিক আছে।
এটা হলো ব্রাউন কালার, প্রত্যেকটার সাথে ঝুল পাবেন মাত্র এক হাজার টাকা।
ওকে ওকে, ফ্যাশন অ্যান্ড ব্যাগের এইট হান্ড্রেড টাকা।
লং বেল পাবেন টাকা, লং বেল পাবেন আটশো টাকা। আর এটা এম কে এক হাজার টাকা।
ওকে, এটা এমকের এক হাজার টাকা।
এগুলার সাথে বক্স থাকবে, প্রিমিয়াম একটা বক্স, অনেক আপুরা অর্ডার দিচ্ছেন, মাত্র ওয়ান থাউজেন্ড টাকা নিয়ে নেবেন। এই যে এগুলার সাথে বক্স পাবেন, এই যে এই বক্সটা থাকবে আর কি।
এক হাজার করে পেয়ে যাচ্ছেন উইথ বক্স, ঠিক আছে। এগুলোর সাথে বক্স পেয়ে যাবেন একটা করে।
অনেকে আপুরা আজকে অর্ডার দিয়ে বলছেন যে ভাই বক্স কি থাকবে কিনা, আমি বলছি থাকবে ইনশাল্লাহ, খালি মাল কিনে দিতাম।
জি, থাকবে ইনশাল্লাহ।
এই যে মাত্র বারোশো টাকা আমরিনের।
হুম, আমরিনের। ওকে,
আর হ্যাঁ মায়া লয়ে ঘুরতো, বয়ে থাকতো, আড্ডা মারতো। এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, সমস্যা নাই, আমি আমার ব্যবসা করতাম।
এই দেখেন
হ্যাঁ
প্রাইস থাকছে বারোশো টাকা আমরিনের, সুন্দর একটা ব্যাগ,
এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, মাত্র বারোশো টাকা। বাংলার বুকে কেউই না যে ব্যাগ বারোশো দিবে।
ঠিক আছে।
এই যে এক হাজার টাকা,
এটা দেখেন মিসাল, এটার এক হাজার টাকা।
এক হাজার টাকা উপরে অফ, এটা এক হাজার টাকা।
চায়না ব্যাগে ফিফটি পার্সেন্টের উপরে অফ।
এটা গ্রামারের এক হাজার টাকা।
এই দেখেন
এগুলো হোলসেল নিয়ে নেবেন সবগুলো একসাথে, যারা পাইকারি বিক্রি করেন নিয়ে নেবেন এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এই দাম দিতেছি উড়া দুরা। এই যে এক হাজার টাকা মাত্র।
এমকের।
এগুলা পাঁচ বছরও কিছু হবে না, অনেক জায়গাও পাবেন। আর এটা পড়বে তেরোশো টাকা। এগুলা দুই হাজার টাকা হোলসেলে এখন বর্তমান বাজারে। অনেক সুন্দর, এগুলো ব্র্যান্ডিং শু করা থাকবে, সফটি ব্যাগ মাত্র তেরোশো টাকা। এটা আছে এক হাজার টাকা।
ওকে, এটা এক হাজার টাকা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে,
আর এটারই একটা কালার দেখাচ্ছি মাস্টার, ওইটা হলো গোল্ডেন বিস্কিট কালার, তেরোশো টাকা। এখানে ব্র্যান্ডিং করা থাকবে, অরিজিনাল ব্র্যান্ডিং, তেরোশো টাকা। আর এটার ওই যে কালকে দুইটা কালার দেখাচ্ছিলাম শেষ, এখন মাল্টি একটা আছে এক হাজার টাকা মাত্র।
ঠিক আছে।
তো মিসালিটা এই যে দেখুন ব্র্যান্ডিং শু করা থাকবে মাত্র ওয়ান থাউজেন্ড টাকা।
ওকে,
মন মতন ইউজ করবেন, টেম্পার কিছু হবে না। এটাও এক এক পিস পনেরোশো টাকা, ব্রাউন কালার, কৃষ্ণ অলঙ্কার, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, এগুলো মন মতন ইউজ করতে পারবেন। এই একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এই যে দেখেন ব্র্যান্ডিং শু করা আছে, এখানে অরিজিনাল ব্র্যান্ড করা থাকবে।
অরিজিনাল একদম অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে। ওকে,
এবং দেখেন এখানে রানারের ব্র্যান্ডিং করা দিয়ে দিছে, এই যে রানারও ব্র্যান্ডিং শু করা। প্রাইস মাত্র পনেরোশো টাকা। অলংকার এক হাজার টাকা,
ঠিক আছে, এটা অলংকার এক হাজার টাকায় পেয়ে যাবেন মিডিয়াম সাইজের একটি ব্যাগ।
এক হাজার টাকা। এটারও বক্স থাকবে এক হাজার টাকা।
ঠিক আছে।
আপনার পেড্রো এক হাজার টাকা।
প্যাড্রো এক হাজার টাকা, প্যাড্রো লং বেল্ট ডেফিনেটলি থাকবে প্রত্যেকটাই।
লং বেল পাবেন, একটা ব্যাগের এই সাথেই লং বেল থাকবে। এই যে এটা, এটা কিন্তু আমরিনের এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
ওকে, এটা আমরিনের এক হাজার টাকা, খুবই সুন্দর একটি ব্যাগ।
আর এটার সাথে বক্স থাকবে এক হাজার টাকা, এটার সাথে বক্স থাকবে, এটাও এক হাজার টাকা।
ওকে,
এগুলা প্রিমিয়াম বক্স থাকবে কিন্তু এক হাজার টাকা।
ঠিক আছে, এক হাজার করে রাখা হচ্ছে এগুলো।
আর এটা হলো আটশো টাকা ফ্যাশনের, এটার কালার দেখাইছিলাম, আটশো টাকা।
আচ্ছা, ফ্যাশন অ্যান্ড ব্যাগসের আটশো টাকা।
লং বেল্টও পাবেন, স্লিমিং ব্যাগ তেরোশো টাকা। কিসবিলার একটা ইয়া পার্স পাবেন।
ওকে, ভিতরে একটা ওয়ালেট হবে, টু ইন ওয়ান।
এই যে এটা হলো আপনার আমরিনের, এগুলা মন মতন ইউজ করতে পারবেন, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এটা আমরিনের সুন্দর একটা ইয়েলো কালার ব্যাগ, পনেরোশো টাকা হবে এটার প্রাইস।
পার্স থাকবে, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
ওকে, এটাও ক্রিস বিল্লার, ভিতরে একটা পার্স থাকবে, চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন টু ইন ওয়ান এই ব্যাগটি।
এটাও আমরিনের, এটাও প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা,
ওকে, এটার প্রাইস বারোশো টাকা হচ্ছে।
বারোশো টাকা।
এটা ক্রিস বিল্লা, এটার প্রাইসও বারোশো টাকা হবে। বড় সাইজের একটা ব্যাগ, এটা আমরিনের গ্রিন কালার, ঠিক আছে, পনেরোশো টাকা প্রাইস।
আমরিনের এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এটা মিস আলটার, এটা প্রাইস পড়বে বারোশো টাকা, বারোশো টাকা।
মিস আলিটা, ওকে, বারোশো টাকা।
আর এটা হলো এক হাজার টাকা অনলি। অনেক সুন্দর, এগুলো বাহিরের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট।
সুন্দর একটা ব্যাগ,
এটা হলো আপনার প্রাইস পড়বে তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা পড়বে মাত্র আটশো টাকা।
ঠিক আছে, ব্রাউন কালারের মধ্যে তেরোশো টাকা এটার প্রাইস। ওকে, এটার প্রাইস থাকবে আটশো টাকা।
দুইটা কালার, লং বেল পাবেন, এটা হলো শর্ট বেল, আর একটা লং বেল পাবেন হট পিঙ্ক কালার। এগুলা কালার এভাবে দেখায় দিই, এগুলা two in one bag সবাই জানেন।
two in one এগুলো।
এগুলা কিন্তু এত হার্ডও না, এত সফটও না। প্রাইস থাকবে এক হাজার টাকা, ইয়া আটশো টাকা, অনলি আটশো টাকা। এটা হলো কপি কালারটা,
কালারগুলো দেখেন, ডিপ কফি কালার,
আর এটা হলো সবার ফেভারিট একটা কালার, ব্ল্যাক কালার। এই যে
এটা হচ্ছে ব্ল্যাক। প্রাইস থাকছে আটশো টাকা two in one bag.
only আটশো টাকা, Six hundred টাকা। প্যাটার্নের উপরে মন মতন ইউজ করতে পারবেন। আর এটার প্রশংসা আর কিছু বলার নাই, এটা চ্যানেলের একদম অরিজিনাল একটা অথেন্টিক প্রোডাক্ট। এগুলা ফাইভ ইয়ার্স ইউজ করলেও কিছু না, চ্যানেলের লোগো দেওয়া আছে, ব্যাক সাইডে একটা চেম্বার। প্রাইস থাকবে মাত্র নাইন হান্ড্রেড টাকা। অনেক সুন্দর, ক্রস করে ইউজ করার জন্য যেভাবে ইচ্ছা এভাবে ইউজ করতে পারবেন। এই যে বড় করে প্রাইস থাকবে মাত্র নাইন হান্ড্রেড টাকা। এই যে একটা কালার, আরেকটা হলো আরেকটা কালার,
চ্যানেলের এই ব্যাগটি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
অনেক সুন্দর লাইট ওয়েটের ভিতরে নাইন হান্ড্রেড টাকা।
প্রাইস থাকছে মাত্র Nine hundred.
এটাও আমরিনের, এটা প্রাইস পড়বে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
আচ্ছা, এটা আমরিনের, এটার প্রাইস থাকবে এক হাজার টাকা।
এটা ক্লাসিকের এক হাজার টাকা, এক হাজার টাকা।
এটা ক্লাসিকের এক হাজার টাকা থাকবে প্রাইস।
এটাও এক হাজার টাকা।
ব্রাউন কালার,
আর এটার এক পিস পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
ঠিক আছে, এটা এক পিস পনেরোশো টাকা।
আপুর ভিডিওর সবচেয়ে সারপ্রাইজিং প্রোডাক্ট, অনেক লেদার বেচ করা, দেখেন সেম সেম লেদার।
হুম, আচ্ছা
আর এটা শর্ট বেল্ট, একদম খুদাই করে লেখা আছে এবং ফ্রন্ট সাইডটা এরকম থাকবে, মোবাইল ক্যারি করতে পারবেন, স্পেসও ভালো পাবেন।
ঠিক আছে।
লং বেল্ট আরেকটা আছে, প্রাইস থাকবে মাত্র এইট হান্ড্রেড টাকা।
হুম হুম, এইট হান্ড্রেড, ঠিক আছে,
এটা মনে হয় দুই তিন পিস পাবেন মাত্র আটশো টাকা।
ঠিক আছে।
আর এটা ব্ল্যাক কালার পার্টির উপর, এটাও আটশো টাকা।
এটা একটু ফোল্ড করা, তাই না?
এই যে দেখ, এটা এভাবেও ইউজ করতে পারবেন, এভাবে ইউজ করতে পারবেন।
এভাবে ফোল্ড করা, ঠিক আছে, ঠিক আছে।
আর একটা লং বেল্টও আছে আটশো টাকা।
লং বেল্টও আছে আটশো টাকা,
এটা হলো এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে।
এটা হলো প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকছে বারোশো টাকা,
অনেক কমফোর্টেবল ব্যাগ, এগুলোর সাথে লং বেল্ট হবে, প্যাটার্নের ফাইভ ইয়ার্স ইউজও করতে পারবেন, পার্পেল কালারের উপরে, মাত্র পনেরোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা, ঠিক আছে। সো আশা করছি ভালো লেগেছে। আপনারা সবাই কিন্তু জিজ্ঞেস করেন ফাহিমা ব্যাগ কোথায়, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের আটে। আসলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, আর অনলাইনে তো নিতেই পাচ্ছেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।